শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই। তোমরা সবাই কেমন আছো? আর খুব খুব ভালো থেকো। আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা দেখো বন্ধুরা। আর এই দেখো না, আজকে দেখেছো কতদিন পরে ঠাকুরের কাজ করছি গো। মানে আমার ঠাকুরের জায়গাটা একদম দেখার ছিল না। আমি মানে একজন আসলে পরে ঘরে যে আমার ঠাকুরের জায়গাটার জন্য যেমন এত খারাপ লাগতো না, সে আর বলে না। জানো সিঁদুরের গাছ কোটোটা পর্যন্ত উল্টে রয়েছে, সিঁদুর টিঁদুর সমেত টাকা ওর মধ্যে লক্ষ্মীর মানে 1 টাকার কয়েনগুলো থাকে না, কাঁচা টাকাগুলো বরণ করার সময় দিতে হয়, সেই টাকাগুলো সিঁদুর টিঁদুর ছিটানো ছিল, তাও কেউ একটু তোলেনি জানো। দেখো এই দেখো আজকে আমি ঠাকুরের কাজ করছি। আগে স্টিলের বাসনগুলো ধুয়ে ঝাঁকাটা ধুয়ে নিই, পরে পিতলের বাসনগুলো মাজবো। আর তেঁতুল নিয়ে আসা হয়েছে 5 টাকার, একটুখানি তেঁতুল দিয়েছে জানো। তাও তো ধরো একটা মুদিখানা দোকানে পাওয়া যায়, ওই দোকানে পাওয়া যায় না, ওই দোকানে পেলে আবার অনেকটা দেয়। যে রাস্তার ধারের থেকে আবার একটা দোকান থেকে নিয়ে এসছে। আজকে বৃহস্পতিবার, তাই আজকেই পুজোটা করি, কালকেই করতাম, তো কালকে যেন তো পুজোটা করা হয়নি, একটা অসুবিধা হয়ে গেছিলো, ওই জন্য করতে পারিনি পুজোটা। তো আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার কালকেই করে নিয়েছিলাম। আর দেখেছো আমার গাছের গোলাপ বলছি, গাঁদা ফুলগুলো কিন্তু সুন্দর হয়েছে। তো এবার তো ফুল হলোই না, তো আমার এই যে যাও বলে দেখো তোমাদের কাছে ওই পাশে হয়, আর বছর ফুল মানে ভর্তি হয়েছিল। তো আমাদের প্রথম দিকের ভিডিওতে আছে গাছ ভর্তি মানে ফুল, আর এই বড় বড় থোকা গাঁদা। তো এবার ওই যে ধুতরা ফুল গাছ হয়েছে বলে ওইদিকে ফুল গাছটা লাগাতে পারিনি। তো দেখেছো আমার এই যে ঝাঁকা ধুয়ে স্টিলের বাসনগুলো ধুয়ে ঘরে ধুয়ে এসেছি। এখন আমি পিতলের বাসনগুলো মেজে নিই। তো আগে আমি তেঁতুল মাখিয়ে নিয়েছি, তেঁতুল মাখিয়ে রেখে তারপরে এই যে সাবান দিয়ে আর একটু মাটিতে ডলে নিচ্ছি যাতে পরিষ্কার হয়ে যায়। আর সব বাসন নামিয়েছি, ঝাঁকা টাকা মানে যা ছিল সব বাসন। আর সব বাসন তো লাগে না, ধরো পিতলের বাসন ওইগুলো ভাবছি তুলে ধুয়ে দেবো, বাইরে থাকলে না আরও জায়গাটা একদম ইয়ে হয়ে থাকে। আর সেই দেখেছো আমার মেয়েকে ভর্তি করতে গেছিলাম, কবেকার ফুল আমার মেয়ে কিনেছিল ফুল, এবার তো অনেক দিন পরে পুজো দেওয়া হবে, ফুল জানো তো এখনও সুন্দর রয়েছে। তো ওই ফুল দিয়েই আজকে আমার পুজো দেওয়া হয়ে যাবে। আর দেখো বন্ধুরা আমার গোলাপ গাছটা দেখেছো সুন্দর হয়েছে কিন্তু গোলাপ গাছটা। দিয়ে আমার কাকি শাশুড়ি বলছে তোর গাছটা তো সুন্দর হয়েছে, আবার ওই যাও বলছে। এই দেখো বাসন কোসন ধোয়া হয়ে গেছে, আমি ধুয়ে দিয়েছি। আজকে কিন্তু পুজোর সদাই সব আনতে হবে। আর মেয়েদের জন্য ডাল ছিটিয়ে ভাত বসানো হয়েছে। আর দেখো আমার ঘরে কিন্তু বিছনা টিছনা সব পড়ে রয়েছে। তো আমি আগে মাছটা বানিয়ে নিই। তো মাছটা কিন্তু আজকে সকালে উঠে নিয়ে আসা হয়েছে, তো তোমাদের দাদা তখন ছিল, তখন মাছটা নেওয়া হয়েছে। আর তোমাদের দাদা আজকে ভাত নিয়ে যায়নি। আজকে উঠতে আমাদের দেরি হয়ে গেছে যেন, 7টা বাজতে 10 মিনিট বাকি তখন ঘুম ভেঙেছে। আর এই যে বাসন কোসনও ধোয়া হয়ে গেছে, কিন্তু ঘর দোর মোছা হয়নি। এখন আমি বিছনাটা তুলে নিই।
আর মাছটা তোমাদের দাদাভাই কিনে থুয়ে গেছে, কেন বলো তো, ওই যে আমি কেবলই না উঠোনটা ঝাড় দিয়ে নাইটি ছেড়েছি, পুজোর কাজ না সারলে ধরতে পারবো না মাছটা, ওই জন্য তোমাদের দাদাভাই থুয়ে গেলে তখন ছিল। আর এই যে উষারটা লাগাবো, ক্যাথার উষারটা লাগানো হচ্ছে না। আর ওপরে দেখেছো তো বন্ধুরা, সব ক্যাথাগুলো ভাঁজ করা ছিল, তো কয়েকদিন বিছানায় নিয়ে নিই, সব বিছানায় নামালেই সব কাঁচা ধোয়া করতে হবে বলে। তা আমি আজকে দেখো ওপর থেকে সব পেরে নিয়েছি, আজকে একটু পরিষ্কার করবো ঘরদোরগুলো। আর লেপের উষারটাও কবে দিয়ে এসেছি বানাতে, লেপের উষারটা দিচ্ছে না, তো ওরাও ব্লাউজ বানাই তো ওদের ওই দিকের কাজ করে তারপরে এই দিকের কাজ করবে তো। আর এই দেখো বালিশের উষার, বিছানার চাদর সব ঢপের মধ্যে ঢুকিয়ে দিলাম। চাদরটার একদম রং চটে গেছে গো, তাও চালাতে হবে, ঠেকা পিঠা কিছুদিন চালাতে হবে, তারপরে কিনবো। এখন তো খুবই মানে অসুবিধা একটু। আর এইগুলো না লাগালে না তো খুলে যায় বেশি হলে। আর এক পড়ে গেছিলো, তাই একটা পেলাম, একটা আর পেলাম না। আর দেখেছো আমার বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে, একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে। আর শীতের দিনে দেখেছো বিছানাটা ভর্তি থাকে, তাও এই সাইডে থুয়েছি, খারাপ লাগছে না একবারে। আর সংসারের কাজ করতে করতে, আর আমার কাজ এইরকমই বেশি জানো তো, কোন কাজ কখন করি তার ঠিক নেই, এক একদিন এক এক রকম কাজ হয়, কাজের কোনো ইয়ে থাকে না যে এক রকমই কাজ করবো যে সকালে উঠে সেরে সুরে, তা না, আমার এক একদিন এক এক রকম কাজ হয়ে যায়। ধরো আমার ভিডিও দেখানোর জন্য না, আগাগোড়ায় কোনো দিন সকালে হয়ে যায়, কোনো দিন বিকালে হয়ে যায়। তো এখন ধর বিকালে বলছি, ধরো দেরি হয়ে যায়, নাইটি মাইটি ছেড়ে ছুড়েই তারপরে কাজ সারি। আবার এই যে কিছুদিন ধরো কাজ মাজ একবারে সকালে স্নান করে নিলে ওটা ভালো হয়, কিন্তু সকালে স্নান করা হচ্ছে না বলে এখন এই যে সেরে সুরে নিচ্ছি। আর বাসনগুলো আমার শুকিয়ে গেছে তো বাসনগুলো আমি গুছিয়ে নিই, বাসনের ঝুড়িটাও মুছে নিলাম, তো তোমাদেরকে দেখাতে পারলাম না, ভিডিও একদম বেশি নড়ে গেছিলো, কিছু কিছু ভিডিও সিন কেটে কেটে দিলাম, তাও আজকে ভিডিওটা বন্ধুরা দুঃখিত, একটু ভিডিওটা বেশি কেঁপে গেছে। তো কয়েকদিন পরে একটু দুদিন সহ্য ইয়ে বন্ধুরা দেখো, তারপরে ভিডিওটা আমার ঠিক হয়ে যাবে, কেন মেয়েদেরও স্কুল খুলে যাবে। এর আগে যেটা কিনেছিলাম তো নষ্ট হয়ে গেছে, ওটাতে করতে পারি না, এবছর এ মাসে দেখি একটা কিনে নেব। অনলাইনে কিনবো না, ওখান থেকে কিনলে পরে ভালো হয় না, তো আমি কিনে ওটা ব্যবহারই করতে পারিনি। আর এই দেখো জানলা টানলা মুছে আমি খাটটাও মুছে নিচ্ছি, তো জলের ড্রামটাও মুছে নিলাম, এ পাশের জানলাটাও মুছে নিলাম, ওদিককার জানলাটা মুছে নিয়েছি। আর আজকে কি ঠান্ডা জানো তো, আমি পুজোর বাসন মাজতে গেছি তো হাওয়া দিচ্ছে, আর আমার হাত মানে পুজোর প্রথমে বাসনগুলো মাজতেই অসুবিধা হচ্ছিলো, হাত মানে ইয়ে হয়ে যাচ্ছিলো, খুব ঠান্ডা গো। আর এই দেখো কালকে তো তরকারি করেছিলাম আমি, ভাত নিরামিষ যেদিনকে রাঁধি না, ভাত রান্না করে গ্যাস মুছে তরকারি করি, সেদিনকে মাঝে সাঝে কোনো রকম মুছে ধুয়ে দিই। তো তেল কাজটা হয়েছিল, দিয়ে এখন সার্ফ দিয়ে মুছে নিলাম ভালো করে, কারণ সকালে তো আজকে ভাত করা হয়নি, চা করা হয়েছে। আর তোমাদের দাদাভাই চা করলে ওর মধ্যেই করে নেয়, আমি বলি থাক মুছে কুচে দিই তারপরে করো, তোমাদের দাদাভাই ওর মধ্যেই করবে।
আমি গ্যাসটা দেখো জলটা ফেলে দিয়ে আসলাম, তো আবার ন্যাকড়াটা ভালো করে ধুয়ে নিয়ে এসে মুছে নিলাম। আর এই যে টিনটা আমার রোজই একটু মুছে নিই, কেন আমার তেল টেল ছেটেই, পাশে থাকলে তো ছিটবেই বলো। আর এই যে বস্তাগুলো ধুয়ে দিই। আর দেখো ভাবছিলাম পা মোছাটা ধোবো, তো পা মোছাটা ধোয়া হলো না, কেন পা মোছাটা ধুলে আজকে আর মেলার জায়গা নেই, যে চালে দিয়ে আসি না সব মেলা হয়ে গেছে ওদিকে দিক, তো এদিকে রাখলে শুকাবেও না, এমনিতে ওখানে দিয়েই 2 দিন ধরে শুকায়। আর এই দেখো কাপড়টা কিন্তু কাচতে পারিনি, তো কাপড়টা মেলে দিয়েছি ধুয়ে, কাপড় নাইটি মাইটি সব মেলে ঠেলে দিয়েছি। আর এই পাশে রয়েছে তো শুকাতে চায় না সহজে। আর এই দেখো মেয়ের প্যান্টটা খুব নোংরা হয়েছে, তো ঘরে সার্ফ ছিল না, দিয়ে এই যে 10 টাকা দিয়ে 10 টাকা সর্ষের তেল আনা হলো পুজোর জন্যে, 5 টাকা নকুলদানা, আর এই যে 10 টাকা দিয়ে সার্ফ নিয়ে আসা হলো। তো আজকে সানলাইট নিয়ে শপের দিয়ে সার্ফ এক্সেল দিয়েছে, তো এটা দেখি কেমন হয়। ওটাতে একবার আনি হয়, এক বালতি মাখায়, দেখো তো এক বালতি উঁচু উঁচু করে মাখায়, আর থাকে না জানো। আর এই নাইটিটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো সার্ফ ছিল না বলে দিয়ে আবার মাখাচ্ছি, দেখেছো সার্ফ এনেছি বলে আবার মাখিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই যে ভাত নিয়ে যায়, ব্যাগটার কি অবস্থা, এনে ধুয়ে দেয় রোজ, কিন্তু ওই একটু না কেচে দিলে হয় না।
তো ঘরটা মোছা হয়ে গেল, বারান্দার জায়গাও মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছে আবার দেখো এদিকে সব তাড়াতাড়ি করে করতে হবে।
তো আজকে তো ভাত নিয়ে যায়নি, দিয়ে দেখলাম সামনে রয়েছে, আমি ভাবছি না ধুয়ে দিই, সার্ফে ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে।
বৃহস্পতিবার পুজো দিয়ে আবার তোমাদের দাদা ভাই আসবে, ভাত দিতে হবে। এদিকে দেরি হয়ে করে নেমেছি, তো তোমাদের দাদা ভাই একটার মধ্যে ঢুকবে, আমার একটার মধ্যে ভাত করে দিতে হবে।
আর দেখেছো আমি না এখন মেয়ের জুতোটাই পরতে হচ্ছে, পায়ের জুতোটা ছিঁড়ে গেছে, কি অসুবিধা হচ্ছে জানো।
আর এই দেখো আমার সব সারাসুরা হয়ে গেছে, তো আমি দুটো মুড়ি খেয়ে নেবো, খেয়ে তারপরে নামবো গো।
আর এই যে ঘরটা মুছে নিচ্ছি, আর কাঠগুলো দিয়ে না মুছে নিই, তাও কাঠগুলো রোজ মুছা হয় না, দু একদিন পর পরই মুছে নিই।
খুব খিদে পেয়েছে, দুটো মুড়ি, অল্প দুটো মুড়ি হলেও মুখে দেবো। আর আমার এখন ঘরদোর পরিষ্কার আর স্নান টান হয়ে গেছে। আর এই দেখো আমি ঠাকুরের পুজোটা দিচ্ছি। তো দেখো আজকে পুজোটা দিয়ে একটু ভালো লাগছে গো, ঠাকুরটা কতদিন পরে পুজো দিলাম, আর ঠাকুরের জায়গাটা পরিষ্কার হয়েছে বলে ভালো লাগছে। মানে এরকম অবস্থা ছিল সে আর বলার কথা নেই। আর তোমাদের দাদা ভাইও তো মাঝে সাঝে বলে যে পুজো দেবে, কিন্তু বাসন কুসন না ধোয়া থাকলে কি করে দেবে, মেয়েরাও তো তাই। আর দেখেছো ভাত হয়ে গেছে, কিন্তু আমি মাছ বসিয়ে দিয়ে এসেছি কড়াইতে, মাছ ভাজা হচ্ছে। আর এই দেখো তরকারি কিন্তু আমি কটা বানিয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর দেখো কটা বানাচ্ছি। আর আজকে কী হবে বলো তো আমাদের, খোকা ইলিশ মাছ। এই মাছটা না ভালো লাগে, ইলিশ মাছের মতন বেশ ঝোলটা স্বাদ হয়। তো আলু, বেগুন, ছিম আর একটু মূলো দেবো।
আর এই মাছটা না একদম অল্প মশলা দিয়ে করবো, এই মাছে মশলা বেশি ভালো লাগে না। তো আজকে ধনের গুঁড়োও দেবো না, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর মশলাটা কমই দেবো আজকে। তো ঝোলটার খুব স্বাদ হয় এই মাছটা, আমাদের খুবই ভালো লাগে। তো এখানে যখন বিক্রি করতে আসে না মাছটা সবাই নেয়, কিন্তু খুব কাঁটা মাছটায়। তো আমাদের এই বছর এই ফার্স্ট এই মাছটা নিলাম, আজকে মাছ নিতাম না, তো এই মাছ এসছে বলেই তো অল্প করে নেওয়া হলো। অল্প করে না গো, 500 মাছই নেওয়া হয়েছে। তো 500 মাছ কম দামেই পেয়ে গেছে এই মাছটা, আজ দেখলাম দাম কমই ছিল। তো দেখো তরকারিটা আমি এখন দেবো। আর এই দেখো তরকারিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই দেখো তোমাদের দাদাভাই এসেছিলো, ভাত দিলাম, তো ভাত খেলো, মাছ ভাজা, ছিম ভাজা, মাছের তেল ভাজা, বলছে খুব ভালো লাগলো আজ খেতে। এরকম হলে রোজ রোজ খুব ভালো হয় খাওয়া। মাছ ভাজা তেল দিয়ে মানে ইলিশ মাছের মতনই স্বাদটা। আমার মেয়ে তো ছোটো মেয়ের জন্য তেল তুলে রেখে দিতে হয়েছে, ছোটো মেয়ে বলেছে মাছ ভাজা দিয়ে আর মাছ ভাজা তেল দিয়ে ভাত খাবো মা। আর এই দেখো ঝোলটা ফুটুক, আমি এদিকে বাসন কটা ধুয়ে নিই। আর আমার কলপাটটায় দেখেছো কি সুন্দর রোদ, কলপাড়ে এসে না এই সময়টা আমার খুব ভালো লাগে কলপাড়ে থাকতে। আমাদের গর্তটা যেন তো আবার না ভরে আসছে, এখন টানের দিন তাও না গর্তটা কেন যে ভরে যাচ্ছে কি জানি। এই যে কাঁচা ধোয়া করতে গেলে গর্তটার দিকে দেখি কি, সেদিনকে বেশি কাচলাম দেখি জল ড্রেনের দিকে চলেই এসছে। আর এই যে আমাদের বাসন ধোয়া গেল। এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই করলো, তোমাদের দাদাভাই করলে কিন্তু ভিডিও ভালো হয়। আর এই দেখো এক বালতি জল নিয়ে আসলাম, আমার রান্নাটাও হয়ে গেছে, এখন খেতে বসবো। তো আমি জল আনতে গেছি বলেই ভাত তরকারিগুলো আলগা করে থুয়ে গেছে। আর এই দেখো সিম ভাজা 2 পিস আছে, মাছ ভাজা, মাছ ভাজার তেল আর ঝোল। তো ঝোলটা দেখেছো এক গাবলা করেছি, কেন বলো তো, এই দিয়েই তো ভাত খেতে হবে। 4টে 4টে 8টা পাত দুই বেলায়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, তো জামা কাপড় তুলে নিয়ে এসেছি। আর এই দেখো এখন আমি ভাজ টাজ করে নিই। আর বাইরে সব জামা কাপড় মেলা রয়েছে, যেগুলো ভেজা আছে না, বেলা বেশ আজকে এখন অনেক তাড়াতাড়ি, কেবল 2টো বাজে, তো জামা কাপড় বাইরে রয়েছে থাক, ওগুলো পরে তুলবো। আর বড় মেয়ে আজকে স্কুলে গেছে, আজ বড় মেয়ে ফার্স্ট স্কুলে গেছে। আর এই যে ছোটোটাই ব্যস্ত হয়ে গেছে যাওয়ার জন্যে। ফার্স্ট বলতে মানে সেভেনে যে উঠে ফার্স্ট গেল।
মানে আজকে সকাল থেকে আমি একটুও সময় পাইনি গো, আর মানে সকালে আজকে কাজের চাপটা খুবই ছিল। তো এই যে কাজ হয়ে গেল, এখন একটুখানি এই যে খানিকটা পরে ভিডিওটা ছাড়বো। ভিডিওটা আমি এই যে দু একদিন না তাড়াতাড়ি চলে যায়, দু একদিন দেরি হয়ে যায়। আর এই যে ভিডিওটা আমি 3টের দিকে ছেড়ে দিচ্ছি কদিন ধরে, আগে দেরি করে ছাড়তাম সন্ধ্যেবেলা, এখন 3টের দিকেই আমি ছেড়ে দিই ভিডিওটা। মানে দু একদিন খুবই তাড়াতাড়ি চলে যায়, দু একদিন খুবই প্রবলেম হয়। কালকে ছাড়তে ছাড়তেই দেখলাম তাড়াতাড়ি গেছে, আজকে আবার অনেক দেরি হয়েছে, দেখি যাচ্ছেই নাই, সন্ধ্যের পরে ভিডিওটা গেল। এই দেখো আমার গোছানো গাছানো হয়ে গেছে। তো শুভ বিকালবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো, পাশে থেকো, সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।